হয়ে গিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যেরকম ভাবে শ্রেষ্ঠ, অনুরূপ ভাবে আমাকে যে নবুয়ত দেওয়া হয়েছে, এই নবুয়ত অন্য অন্য নবুয়তের দিক থেকে শ্রেষ্ঠ। অন্য অন্য নবীদেরকে যে নবুয়ত দেওয়া হয়েছে, তাদেরকে একটি এরিয়া ভাগ করে দেওয়া হয়েছে, একটি সমাজ ভাগ করে দেওয়া হয়েছে, একটি এলাকা ভাগ করে দেওয়া হয়েছে, একটি দেশ ভাগ করে দেওয়া হয়েছে। ওই পরিমাণ তারা তাদের দিনের দাওয়াতকে পৌঁছিয়েছে, ওই পরিমাণ তারা তাদের মেহনতকে করেছে। যখন তিনি মারা গিয়েছে, তাদের নবুয়ত শেষ হয়ে গিয়েছে, ওই এলাকা অনুযায়ী, ওই সমাজ অনুযায়ী তাদের মেরাজ হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত কোন পর্যন্ত ছিল, তার সীমারেখা কতটুকু ছিল, এটাকে বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকেও মেরাজ করিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানির ঘর থেকে বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে মদিনায় গিয়েছেন, মদিনা থেকে তিনি বাতালহাম, বাতালহাম থেকে তুরে সিরা, তুরে সিরা থেকে বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে প্রথম আসমান, যেখানে আদম আলাইহিস সালাম শত শত সাহাবীদেরকে নিয়ে তিনি অভ্যর্থনা দিয়েছেন। দ্বিতীয় আসমানে গিয়েছেন ঈসা আলাইহিস সালাম, এরকম ভাবে শত শত সাহাবী ফেরেশতাদেরকে নিয়ে অভ্যর্থনা জানিয়েছেন। তৃতীয় আসমানে গিয়েছেন, সেখানে দেখেছি ইউসুফ আলাইহিস সালাম শত শত সাহাবীদেরকে নিয়ে স্বাগতম জানিয়েছেন, অভ্যর্থনা জানিয়েছেন। চতুর্থ আসমানে গিয়েছেন ইদ্রিস এবং ইয়াহইয়া আলাইহিস সালাম, তিনি শত শত সাহাবাদেরকে নিয়ে, শত শত এরকম ভাবে ফেরেশতাদেরকে নিয়ে স্বাগতম জানিয়েছেন। পঞ্চম আসমানে গেছেন হারুন আলাইহিস সালাম, তিনি স্বাগতম জানিয়েছেন। ষষ্ঠ আসমানে গেছেন মুসা আলাইহিস সালাম, তিনি স্বাগতম জানিয়েছেন। যখন লাস্ট আসমানে গিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম, শত শত ফেরেশতাদেরকে নিয়ে তিনি তিনাকে সাধুবাদ দিয়েছেন, স্বাগতম জানিয়েছেন। সপ্তম আসমানকে শেষ করে, সিদরাতুল মুনতাহাকে শেষ করে, যার পরে কোনো ফেরেশতা যায় নাই, আদম যায় নাই, ঈসা যায় নাই, নূহ যায় নাই, ইউসুফ যায় নাই, কোনো ফেরেশতা যায় নাই, জাবালাত যায় নাই, নামারাত যায় নাই, কোনো কিছু পৌঁছে নাই। সেই সিদরাতুল মুনতাহাকে তিনি অতিক্রম করে আরশে আজিমে পৌঁছে গিয়েছেন, যার পরে লা মাতা কোনো জায়গায় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন যে অন্য অন্য নবীদেরকে যে একটা বাউন্ডারি দিয়েছে, যে সীমারেখা দিয়েছে, ওই সীমারেখা অনুযায়ী তাদের মেরাজ হয়েছে, ওই গণ্ডি অনুযায়ী তাদের নবুয়ত ছিল। আপনাকে যে সীমারেখা দিয়েছে, কি সীমারেখা? ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, দুনিয়ার ভিতরে সর্বপ্রথম বাউন্ডারি, সর্বপ্রথম সীমারেখা, সর্বঘর থেকে আপনার মেরাজ হয়েছে এবং সর্বশেষ স্থান পর্যন্ত আপনার মেরাজ হয়েছে। বুঝতে হবে আপনার নবুয়তের সীমা হলো দুনিয়ার ভিতরে সর্বস্থান থেকে সর্বশেষ সীমা পর্যন্ত, এবং আপনার সীমারেখা হলো আপনার পরে যে আর কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত আপনার সীমারেখা থাকবে, কিয়ামত পর্যন্ত আপনার সীমারেখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এই দিনকে রক্ষা করার জন্য এই যে সীমারেখা দিয়েছে, এটাকে রক্ষা করার জন্য আমি যে ত্যাগ দিয়েছি, যে কষ্ট দিয়েছি, আমি চৌকিদারির মতো আমি সময়টাকে পালন করেছি। সীমান্তের ভিতরে, দিনের সীমান্তের ভিতরে অতন্দ্রই প্রহরী হয়ে দাঁড়িয়েছিলাম, যেন কোনো জালেম।
যেন কোনো বদমাশ এই দিনের ভিতরে কোনো উচ্ছিষ্ট যেন ঢেলে না দিতে পারে। এই জন্য আমি উহুদের ময়দানে দান দানকে শহীদ করেছি, তারপরে আমি দিনের সীমান্তে দাঁড়িয়েছিলাম, চৌকিদারের দায়িত্ব পালন করেছি, তারপর ময়দানে রক্তাক্ত হয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে দিনের দায়িত্ব তিনি পালন করেছেন, দিনের সীমান্তে তিনি দাঁড়িয়েছিলেন। অনুরূপভাবে শিআবে আবু তালিবের ভিতরে তিনি তিন তিনটি বছর কারারুদ্ধ অবস্থায় ছিলেন, তিনি জেল কেটেছেন, তারপর তিনি এই দিনের বাউন্ডারি থেকে সরে নাই, তিনি চৌকিদারের দায়িত্ব পালন করেছেন, তিনি দেশ ছেড়েছেন, স্ত্রী ছেড়েছেন, সমাজ ছেড়েছেন, এরকম ভাবে সবকিছু বিসর্জন দিয়ে তিনি দিনের সীমান্তে তিনি এরকম ভাবে চৌকিদারের মতো তিনি দায়িত্ব পালন করেছেন। সাহাবায়ে কেরাম বদরের ইতিহাস দেখেন, 70 জন স্ত্রীকে বিধবা করেছে, তারপরে সাহাবায়ে কেরাম এই দিনের দায়িত্ব, দিনের সীমান্তে দাঁড়িয়েছিলেন। খন্দক প্রান্তরে এরকম ভাবে 13 জনকে শহীদ করেছে, তারপরে তারা দিনের সীমান্তে দাঁড়িয়েছিলেন। বদর প্রান্তরে 14 জনকে জবাই করা হয়েছে, তারপরে তারা দিনের দায়িত্ব এরকম ভাবে পালন করেছেন। বনু ইয়াহইয়ানে 19 জনকে এরকম ভাবে দায়িত্ব করা হয়েছে। শিয়ারে আবু তালিবের ভিতরে এরকম ভাবে 66 জনকে এরকম ভাবে তাদেরকে জবাই করা হয়েছে, শহীদ করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, তারপরে তিনি এই দিনের দায়িত্ব পালন করেছেন। বনু ইয়াহইয়ানের ভিতরেও একই অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের এরকম ভাবে 267 জন সাহাবী তারা নিজের পরিবার ছেড়েছে, পরিজন ছেড়েছে, দেশ ছেড়েছে, সমাজ ছেড়েছে, নিজেকে উৎসর্গ করে দিয়েছে এই দিনকে রক্ষা করার জন্য, এই দায়িত্বকে পালন করার জন্য। এই সীমারেখার ভিতরে, দিনের বাউন্ডারির ভিতরে তিনি এমন ভাবে দাঁড়িয়েছিলেন যেন কোনো বদমাশ সমাজের ভিতরে যেন কোনো কুসংস্কার ঢেলে না দিতে পারে। আল্লাহ রসুল বলেন, এই দিনের ভিতরে আমি কোনো কুসংস্কারকে ঢুকতে দিই নাই, কোনো বেদাতকে ঢুকতে দিই নাই, কোনো প্রথাকে আমি ঢুকতে দিই নাই। অনুরূপভাবে এই দিন থেকে আমি কোনো ফরজকে বের হতে দিই নাই, কোনো ওয়াজিবকে বের হতে দিই নাই, কোনো সুন্নতকে আমি বের হতে দিই নাই, কোনো নফলকে আমি বের হতে দিই নাই। আমি সর্বত্র দিয়ে চেষ্টা করেছি। আল্লাহ রসুল জানতেন এই দিনের সীমান্তে একসময় আবু বকর থাকবে না, উসমান থাকবে না, আলী থাকবে না, খাব্বাব থাকবে না, খুবাইব থাকবে না, তাহলে এই দিনের দায়িত্ব কে পালন করবে, কে পালন করবে? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবান দিয়ে ঘোষণা করে দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি ওলামায়ে কেরামদেরকে আমার ওয়ারিস বানিয়ে দিলাম, আমি ওলামায়ে কেরামদেরকে আমার ওয়ারিস বানিয়ে দিলাম, তারা আমার দায়িত্বকে কিয়ামত পর্যন্ত পালন করবে। তারাও ধারাবাহিকভাবে একইভাবে তারা পালন করে আসছেন। যখন জাবের হামিদি কোট টাই পরে যখন আসছিল, যেরকম ভাবে দিন থেকে চুরি করার চেষ্টা করেছিল, তখন ওলামায়ে কেরাম আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছে যে ইনি হলো চোর, দিন থেকে কোনো কিছু চোর করতে চায়। অনুরূপভাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যখন তিনি নবুয়ত দাবি করেছিল, দিনের ভিতরে নতুন কোনো আবিষ্কার করতে চেয়েছিল, দিন থেকে কোনো কিছু চুরি করতে চেয়েছিল, ওলামায়ে কেরাম দেখিয়ে দিয়েছে যে এ হলো দিনের বড় চোর, তার মুখোশকে উন্মোচন করেছে। এরকম ভাবে বর্তমান সমাজের ভিতরে যারা মুনাফিক রয়েছে, এরকম ভাবে নানান ভাবে তারা শরীফার মতো গল্প ঢুকিয়ে দিয়ে মানুষের ইমানকে হরণ করতে চায়। এই সময় ওলামায়ে কেরাম সতর্ক করে যাচ্ছেন এবং কিয়ামত পর্যন্ত সতর্ক করবেন। কারণ এই দায়িত্ব কে দিয়েছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবান দিয়ে ঘোষণা করে দিয়েছে যে একমাত্র এই দায়িত্ব পালন করবো ওলামায়ে কেরাম।
অন্য অন্য আমি যেটা বুঝাতেছিলাম যে অন্য অন্য দলের ভিতরে এমন কি ছিল যেটা এই দলের ভিতরে আইসা হেরা আবার নতুন কোন দলের উদ্ভব হলো যেটা অন্য দলের ভিতরে ছিল না, অর্থাৎ বনি ইসরায়েলের ভিতরে ছিল না, নতুন কোন জাহান্নামী দলটা আবিষ্কার হলো সেটাই এখন বলবো। যে আল্লাহ রসুল বোঝাতে চেয়েছেন যে অন্য অন্য নবীদের জামানার ভিতরে সে নবী চলে গিয়েছে, তার নবুয়ত তো শেষ হয়ে গেছে, তার ওয়ারেসের প্রয়োজন হয় নাই, কিন্তু যেহেতু আমি চলে যাওয়ার পর কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, আর কোনো নবী আসবে না, সুতরাং আমার ওয়ারেসের প্রয়োজন রয়েছে। সুতরাং আমার ওয়ারেসের যে বিরোধিতা করবে, আমার ওয়ারেসের যে বিরোধিতা করবে এই উম্মতের ভিতরে তারাই হলো 73 নম্বর জাহান্নামী দল। যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করবে, যারা আল্লাহর রসুলের এই নবুয়তের দায়িত্বকে ধরেছে, এই নবুয়তকে বাস্তবায়ন করার জন্য নিজেকে কুরবান করে দিচ্ছে, এরকম লোকদের যারা বিরোধিতা করবে তারাই হবে এই উম্মতের ভিতরে জাহান্নামী দলের মধ্য থেকে যেই 72টা দল রয়েছে তার একটা নতুন দল হলো এরা। এই জন্য আমাদের সতর্ক হইতে হবে, আমাদের সতর্ক হইতে হবে। আমাদের যে ভ্রাতৃত্ববোধের দাবি রয়েছে সেটাকে মজবুত ভাবে ধরতে হবে। আল্লাহ রসুল বলেন, আমার তো মন চায় যে আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি, আমি আমার ভাইদের সাথে দেখা করি। আল্লাহ রসুলের সাহাবীরা বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নয়? আল্লাহ রসুল বলতেছিলেন, ও সাহাবীরা, ও সাহাবীরা, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই তো তারাই হবে যারা পরে আসবে, কিন্তু আমাকে দেখে নাই, কিন্তু আমার দিনকে বিশ্বাস যাবে, আমার নবুয়তকে স্বীকার যাবে, তারাই হলো আমাদের ভাই। সুতরাং এই ভাই ভাইয়ের প্রতি দাবি রয়েছে, কর্তব্য রয়েছে। যারা এই ভ্রাতৃত্ববোধের দাবিকে রক্ষা করবে, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার এবং আমার আদর্শের উপর লালিত হবে, তারা তোমরা মনে রেখো তারাও হবে তোমাদের সাথে জান্নাতি দল, তারাও হবে তোমাদের সাথে জান্নাতি দল। আর যারাই বিরোধিতা করবে, যারাই তাদের বিরোধিতা করবে, তারাই হবে জাহান্নামী দল। তাদের অবস্থা খুব ভয়াবহ হবে, খুব ভয়াবহ হবে। আজ থেকে 1300 বছর পূর্বে যারা ফোরাত নদীর তীরে আল্লাহর রসুলের ওয়ারিসের গায়ে হাত তুলেছিল, যারা হোসেনের মাথা ফাটিয়েছিল, তাদের ইতিহাস দেখেন, দেখা গেছে তারা এমন ভাবে মৃত্যু হয়েছে, তাদের শরীর থেকে এমন দুর্গন্ধ সৃষ্টি হয়েছে, তাদের জানাজার ছাড়া তাদেরকে চাপা মাটি দেওয়া হয়েছে। বর্তমান সমাজের ভিতরে সাবধান করে দিলাম, আজ থেকে 1400 বছর পরে যারা আইসে এরা নানান ভাবে জুলুম করে, মামলা দেয়, হামলা করে, হয়রানি করে, জেলের ভিতরে ঢুকায়, নানান ভাবে যারা এরকম ভাবে আল্লাহর রসুলের ওয়ারিসের বিরোধিতা করে, মনে রেখো তোমাদের অবস্থা সেই ভয়াবহ লোকদের মতো হবে, তোমাদের অবস্থাও সেই খারাপ লোকদের মতো হবে। তোমাদের এমন এক সময় আসবে, দেখা গেছে তোমাদের জানাজার পড়ানোর মতো লোক আসবে না, তোমাদের শরীর থেকে, তোমাদের এরকম ভাবে লাশ থেকে দুর্গন্ধ সমাজের ভিতরে ছড়িয়ে পড়বে। এই জন্য আমাদের সময় থাকতে সতর্ক হতে হবে, সময় থাকতে আমাদের সতর্ক হতে হবে।
যারা এই দ্বীনের দাওয়াতকে পৌঁছিয়ে দিচ্ছে, আমাদের কাছে দ্বীনের দাওয়াতকে এরকম পৌঁছিয়ে দিচ্ছে, তারা প্রকৃত হলো আপনাদের বন্ধু। কারণ তারা দুনিয়াতেও আপনাদের ভালো চায়, আখেরাতেও আপনাদের ভালো চায়। তারা দুনিয়াতেও আখেরাতে এবং উভয় জায়গার ভিতরে আপনাদের ভালো চায়। সুতরাং আমরা তো ওই নবীর উম্মত, আমরা দারোয়ানি, আমরা এরকম ভাবে দারোয়ানের মতবাদকে আমরা বিশ্বাসী না। আমরা কখনোই বলতে পারি না যে আমাদের পূর্বপুরুষ ভালো ছিল, তবে আমরা তো এটা বিশ্বাসী যে আমাদের বাবাও ছিল নবী। এরকম ভাবে আমাদের শরীরের ভিতরে যে নবীর রক্ত প্রবাহিত হচ্ছে, এই নবীর রক্ত নিয়ে কিভাবে আমরা বাতিলের সাথে মাথা নত করতে পারি? আমরা তো একমাত্র ওই সত্তার সামনে আমরা মাথা নত করব, যে সত্তার পিছনে, যে সত্তার সামনে মাথা নত করলে আমাদের দুনিয়া সুন্দর হয়ে যায়, আমার আখিরাতও সুন্দর হয়ে যায়। আর যারা সমাজের ভিতরে এরকম ভাবে নানান ভাবে এরকম ভাবে পাইতারি করে মানুষের ইমানকে হরণ করে নিতে চায়, মুসলমানের ভিতরে ফাটল সৃষ্টি করতে চায়, আজ আপনারা ঐক্যবদ্ধ হন। সমাজের ভিতরে যে ভাই ভাই রয়েছে, ভাইয়ের দায়িত্বকে আপনি হেফাজত করেন, ভাইয়ের প্রতি যে কর্তব্য রয়েছে সেটিকে পালন করেন। আপনার ভিতরে এমন মহাব্বত সৃষ্টি হবে, এমন মহাব্বত সৃষ্টি হবে, সমাজের ভিতরে যত বাধাই আসুক না কেন, যত পরাশক্তি থাকুক না কেন, যত বাতিল শক্তি থাকুক না কেন, আমাদের হেলাতে পারবে না। আমরা দুনিয়ার জীবনেও সফল হবো, আখেরাতের জীবনেও সফল হবে। প্রয়োজন হলে এই দিনকে রক্ষা করার জন্য আবার যদি ওহুদের সম্মুখীন হইতে হয়, আবার যদি কারবালার ময়দানের সম্মুখীন হতে হয়, আবার যদি এরকম ভাবে খন্দকের সম্মুখীন হতে হয়, আবার যদি সে আবু তালিবের মতো আমাদের যদি জেল খাটতে হয়, আল্লাহ রসুল যেভাবে জেল কেটেছে আমরা অনুরূপ ভাবে জেল খাটতে রাজি আছি। তবে আমরা মুনাফিকদের কাছে মাথা নত করতে পারি না, আমরা আমাদের ইমানকে বিক্রি করতে পারি না। কি বলেন?
ঠিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যে ভ্রাতৃত্বের দাবি রয়েছে, আমার যে আজকের আলোচ্য বিষয় ছিল ভাই ভাইয়ের প্রতি দাবি, ভাই ভাইয়ের প্রতি কর্তব্য, আমাদের ভিতরে কোনো সম্পর্ক না থাকলেও একটি সম্পর্ক রয়েছে, একজন আরেকজনের ভাই লাগে, হতে পারে জন্মসূত্রে অথবা সৃষ্টিগতভাবে। এই ভাই ভাইয়ের প্রতি যে হক রয়েছে, যে কর্তব্য রয়েছে, আমরা সেগুলি যদি পালন করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম বলেছিল সেই দল আবার কে? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, তারা তো তারাই যারা আমার এবং আমার সাহাবাদের আদর্শের উপর প্রতিষ্ঠিত, তারাই হলো জান্নাতি দল। এই জন্য আমরা যদি সেই জান্নাতি দলের যদি অনুসরণ অন্তর্ভুক্ত হতে চাই, অবশ্যই ওলামায়ে কেরামের সাথে থাকতে হবে। তারা যে দিক নির্দেশনা দেয় সেটাকে মানতে হবে, ভাই ভাইয়ের প্রতি যে হক রয়েছে সেই হকগুলিকে আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই হকগুলি আদায় করে আমাদের এক বন্ধনে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনকে দুনিয়ার ভিতরে